কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যাত্রী আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান না হয় হবে এমন কিছু নয় সে বেশি না হয় কিছু ভারী হবে আমার তোর খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো না এ যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে তনু তোমার তনুলতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল বসন খানি গায়ে তোমার তরে হবে গোঠায় এসো এসো না যাত্রী আছে না না নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমি ও গো তরে বসবে আমার তরি পরে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মুরমানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে নানা কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাববো বসে খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি কোথা তোমার স্থান